ভয়ের আরেক নাম।
আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার জীবনের এক সত্যিকার ঘটনা বলতে যাচ্ছি। আমি সাখাওয়াত বলছি মালয়েশিয়া থেকে। আমার দেশের বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। ঘটনাটি আপনি পড়ে শোনালে খুব খুশি হব। আমি রেকর্ডিং করে পাঠালাম না, কারণ আপনাদের মুখ থেকে শোনার মজাই আলাদা। আমি মালয়েশিয়াতে আছি প্রায় সাত বছর থেকে। ঘটনাটি দু হাজার সতেরো সালের। তো আমার কলেজের জন্য আমি এক শহর থেকে অন্য শহরে আসি, কুয়ালালামপুরের মসজিদ ইন্ডিয়া নামের একটি জায়গায়। আমি এখানে একটি বিল্ডিংয়ে উঠি। ঘটনাটি এই বিল্ডিংয়েই। তো সবার বোঝার জন্য আমি বিল্ডিংয়ের একটু বর্ণনা দিয়ে রাখি। বিল্ডিংটা দুইটি ব্লকে বিভক্ত, ব্লক এ এবং ব্লক বি। আমি ব্লক এতে থাকতাম, সেটা হচ্ছে চুয়াল্লিশ তলা, এবং ব্লকের লিফট হচ্ছে দুইটা। আমি থাকতাম চুয়াল্লিশ তলাতেই। তো চুয়াল্লিশ তলায় দুইটা লিফট, তার মধ্যে লিফট নাম্বার ওয়ান এবং লিফট নাম্বার টু। আমি যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটটা গত তিন বছর থেকে বন্ধ, এবং বন্ধ ফ্ল্যাটের সামনেই হচ্ছে লিফট নাম্বার ওয়ান। এবং এই লিফট নাম্বার ওয়ান গত তিন বছর থেকে সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত বন্ধ থাকে। সেটা আমি জানতাম না কেন বন্ধ, কিসের জন্য বন্ধ। এখন সেই ঘটনায় আসি। আমি আমার কাজের জন্য সাধারণত ছয়টার দিকে বের হয়ে যেতাম এবং রাত তিনটা চারটার দিকে আমার রুমে ফিরতাম। তো একদিন কাজ থেকে ফিরে রুমে যাওয়ার জন্য আমি এক নম্বর লিফটে উঠি। ওঠার পর আমার চুয়াল্লিশ তলায় আসার পর আমি লিফট থেকে বের হব, তখনই একটা সুন্দর মিষ্টি স্মেল পাই। এই স্মেল আমি আগে কখনো পাইনি। এই স্মেল যেন পৃথিবীর কোথাও নেই। স্মেলটা পাওয়ার পরেই আমার যেন সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যায়। তারপর আমি আমার রুমে চলে আসি। তখন বাজে রাত তিনটা। রুমে এসে ফ্রেশ হয়ে একটা সিগারেট খাওয়ার জন্য রুমের বাইরে যাই। আমার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটের সাথেই একটা বারান্দা আছে, সেখানে দাঁড়িয়ে আমি স্মোক করছি আর আমার সামনে পুরো মালয়েশিয়া শহরটি দেখছি। আমার সিগারেট শেষ হয়ে গেছে, আমি আমার রুমের দিকে যাব, ঠিক তখনই সেই মিষ্টি স্মেলটা আবার পেলাম। এইভাবে প্রতিদিন আমি ঠিক রাতের বেলায় তিনটা চারটার মধ্যে রুমে আসি আর সেই একই স্মেল পাই। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন আমি রাত এগারোটার দিকে কাজ শেষ করে বাসায় আসার জন্য ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি। বলে রাখা ভালো, রাতের ট্রেনে ম্যাক্সিমাম যাত্রী হয় না। তো ট্রেন আসলো, আমি ট্রেনে উঠলাম। দেখি আমার কেবিনে মাত্র তিনজন। আমি একটা সিটে বসে পড়ি। বসার পরেই আবার সেই স্মেলটা পাই। স্মেলটা পাওয়ার সাথে সাথেই আমার ডান সাইডে চোখ যায়। দেখি আমার ঠিক পাশে একটি মেয়ে বসে আছে, কিন্তু আমি যেখানে বসেছিলাম সেখানে কেউ ছিল না।
আমার থেকে একটু দূরে তিনজন বসেছিল। আমার পাশের জনকে দেখে আমি একটু অবাক হই। ওঠার সময় দেখলাম তিনজন, আর এখন হয়ে গেল চারজন। অবাক হয়ে বসে আছি আর মনে মনে ভাবছি হয়তো আজকে অনেক ক্লান্ত, তাই ভুলভাল দেখছি। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করলাম, আমি আমার ফ্ল্যাটে যে স্মেলটা পেয়েছিলাম ঠিক সেই একই স্মেল আমার পাশে বসা মেয়েটির থেকে আসছে। আমি মেয়েটির দিকে তাকালাম, সুন্দর একটি মেয়ে। কেন জানি ইচ্ছা হলো তার সাথে কথা বলার। তারপর আমি তার সাথে হাই হ্যালো দিয়ে কথা বলা শুরু করলাম, কিন্তু মেয়েটি আমার কথার উত্তর না দিয়েই আমার দিকে তাকিয়ে রইল। আবার আমি তার সাথে কথা বলতে গেলাম, কিন্তু সে কোনো কথা বলছে না। আর আমার বাম দিকে থাকা তিনজন লোক আমাকে দেখে হাসাহাসি করছে, আর তারা নিজেরাই কি যেন সব বলা বলি করছে, অনেকটা এরকম কি সব পাগল ট্রেনে উঠে গেছে। আমি যে স্মেলটা পাচ্ছি সেটার ব্যাপারে কথা বলতে যাব, ঠিক সেই সময় আমার স্টেশন চলে আসলো। আমি সহ সেই তিনজন নেমে পড়লাম। ট্রেনে মেয়েটি বসে আছে আর ট্রেন চলে গেল। তারপর আমি সেই তিনজনকে বললাম, আমাকে দেখে পাগল ভাবলেন কেন আপনারা? আর নিজেদের মধ্যে সেটা নিয়ে বলাবলি করলেন, হাসাহাসি করলেন। তাদের কথা শুনে আমি অবাক হয়ে যাই। তারা আমাকে বলে, একা একা কেউ কথা বললে তাকে পাগল বলবো না তো কি বলবো? আমি একটু অবাক হয়ে তাদের বলি, একা একা মানে? আমি আমার পাশে বসা মেয়েটির সাথে কথা বলছিলাম, সেটা জানালাম তাদের। তারা এটা শুনে আরও হাসাহাসি করতে লাগলো এবং বলল, সেখানে কোনো মেয়ে ছিল না, আমি নাকি একাই বসেছিলাম। আমি তাদের কথা শুনে মনে মনে ভাবছি, আমি পাগল নাকি ওরা পাগল? সেখান থেকে আমি আমার রুমে চলে আসার জন্য লিফটে উঠি এবং চুয়াল্লিশ তলায় যখনই এসে লিফটের দরজা খুলল, ঠিক তখনই লিফটের সামনে সেই মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমার কাছে ব্যাপারটা অনেক অদ্ভুত এবং ভয়ের লাগলো, কারণ আমি যে স্টেশন থেকে নেমেছি, নামার পরে আমি মেয়েটিকে ট্রেনে বসে থাকতে দেখেছিলাম। আর যে স্টেশনে নামলাম সেই স্টেশন থেকে নেক্সট স্টেশন যেতে সময় লাগবে পঁচিশ মিনিটের মতো, কিন্তু আমার স্টেশন থেকে আমার বাসায় হেঁটে আসার সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আর আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে যে ট্রেনগুলো হয় সেগুলো ইলেকট্রিক। ট্রেন চলা অবস্থাতেই ট্রেন থেকে নামা মোটেও পসিবল না। এত কম সময়ের মধ্যে মেয়েটা কিভাবে এখানে আসলো এটা ভেবে আমার মধ্যে একটা ভয় কাজ করতে লাগলো। আর সেই তিনজন আমাকে পাগল বলেছিল, তাদের কথা আমার মনে পড়ে গেল। আমি কেন জানি না ঘেমে যাচ্ছি, আমার ভয় ভয় করছে। আমি লিফট থেকে নেমে সেই মেয়েটিকে ক্রস করে আমার রুমের দিকে যাব, ঠিক তখনই মেয়েটি আমার পেছন থেকে ডাক দেয় আমার নাম ধরে। আমি এবার আরও অবাক হয়ে যাই, মেয়েটি আমার নাম জানে কিভাবে? আজকেই দেখলাম তাকে প্রথম, কথাও হয়নি, সে আমার নাম জানবে কিভাবে? পেছন ফিরে তাকাই। আমি আস্তে আস্তে তার কাছে গেলাম। সে কোনো কথা না বলে আমার হাতে একটি পাতা ধরিয়ে দেয়। তারপর ইশারায় বলে, আমি এই ফ্ল্যাটে থাকি, মানে ঠিক লিফটের সামনের ফ্ল্যাটের কথা বলছে। তারপর মেয়েটি নিমেষেই অদৃশ্য হয়ে যায়। মানে কিভাবে কোথায় অদৃশ্য হয়ে গেল এক নিমিষেই আমি কিছু বুঝে উঠতে পারলাম না। আমার হাতে তার দেয়া পাতাটা সেই পাতা যেটার ঘ্রাণ এতদিন আমি পাচ্ছিলাম। আমি কিছুটা অবাক এবং ভয় নিয়ে আমার রুমে চলে আসি আর ভাবতে থাকি, এগুলো কি হচ্ছে আমার সাথে? মেয়েটি আমার নাম জানলো কিভাবে, আর কেনই বা আমাকে এই পাতাটা দিল? এইভাবে কেটে যায় কয়েকদিন। কাজ থেকে ফিরে আসি আর মেয়েটির জন্য তার রুমের পাশে অপেক্ষা করতে থাকি। দেখা হলে বলবো, আপনি আমার নাম জানেন কিভাবে, আর এই পাতাটি কিসের? কিন্তু দিন যায়, তার দেখা পাই না। সেই পাতাটি আমার সাথেই থাকে। আমি সেই পাতার স্মেল নিতে থাকি, কিন্তু পাতাটি আজকে এক মাস হয়ে গেল শুকোচ্ছে না। যেদিন থেকে পাতাটি আমাকে দিয়েছে সেদিন থেকে আমার খাওয়া দাওয়া কমে গেছে। কিছুদিন পর আস্তে আস্তে আমার ওজন কমে যায়। আমি কেন জানি রোগা এবং অসুস্থ হয়ে পড়ি। আমার মন কিছুতেই বসছে না কোনো কাজে। আমি কাজেও যাচ্ছি না। সবসময় মেয়েটির রুমের পাশে দাঁড়িয়ে থাকি, কিন্তু রুমে তালা দেয়া। কেন জানি তার সাথে কথা বলার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, কিন্তু কিসের জন্য আমি কথা বলবো সেটাও বুঝতে পারছি না। যখনই তার রুমের কাছে যাই তখনই তালা দেয়া থাকে। আমি মনে মনে ভাবতে শুরু করলাম, হয়তো মেয়েটি এই ফ্ল্যাট ছেড়ে চলে গেছে। তার দেয়া সেই পাতাটি এখন আমার কাছে অনেক বাজে লাগছে। সেই পাতা থেকে স্মেল বের হচ্ছে না। আমার কি হয়েছে? আমি কি অসুস্থ নাকি? আমার শরীর এত খারাপের দিকে যাচ্ছে কেন? আমি কাউকে কিছু বলি না, কেন জানি কারোর সাথে কোনো কথা বলার ইচ্ছেই হতো না আমার। একদিন আমি রুমে শুয়ে আছি রাতের বেলায় আর স্বপ্ন দেখছি কেউ যেন আমাকে জোর করে আমার রুমে ফ্যানের সাথে ফাঁস লাগিয়ে দিচ্ছে। আমি ছোটাছুটি করার চেষ্টা করছি কিন্তু পারছি না। জোরে জোরে চিৎকার করছি কিন্তু কোনোভাবেই পারছি না। আমার শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার গলায় মোটা একটা চাদর পেঁচানো আছে ফ্যানের সাথে। আমাকে কেউ জোর করে ফাঁস দিয়ে মেরে ফেলছে। মনে হচ্ছে আমি এখনই মরে যাব। ঠিক তখনই আমি আমার সর্বশক্তি দিয়ে জোরে একটা চিৎকার দিই। তারপরেই আমার পাশের রুমের ভাইরা এসে আমাকে ফ্যান থেকে গলায় চাদর পেঁচানো ঝুলন্ত অবস্থায় নামায়। আমার গলায় অনেক মোটা দাগ পড়ে গেছে। রুমের ভাইয়ারা আমাকে গালাগালি করতে শুরু করে দিয়েছে, বলছে এগুলো কেন করছো তুমি, তুমি মরবে, আমাদেরও মেরে ফেলবে। আমি তাদের কথায় অবাক হয়ে যাই। আমি ভাবছি তারা এইসব কি বলছে, আমি এগুলো স্বপ্নে দেখলাম নাকি স্বপ্নটাই সত্যি? এই ভাবতে ভাবতে তারা আমাকে জোর করে সেই বিল্ডিংয়ের সিকিউরিটি ম্যানেজারের কাছে নিয়ে যায় আর বলে, এই ছেলেকে এখান থেকে বের করে দেন, তা না হলে সে যা করেছে তার জন্য আমরাও দায়ী থাকব। সিকিউরিটি আমাকে বলছে, তুমি কেন ফাঁস লাগাতে গেছো? আমি বললাম, আমি কিছু জানি না, যেগুলো হয়েছে সবকিছু আমি স্বপ্নে দেখেছি। পাশ থেকে আরেকজন বলল, তুমি ফাঁস লাগিয়ে মরবে আর আমাদের সাথেও মারবে। তারা একে অপরকে বলতে লাগলো, এই ফ্লোরে যে কয়টা ফ্ল্যাট আছে একটাও ভালো না। মেয়েটির আত্মহত্যা করার পর থেকে আমি তাকে বললাম, কোন মেয়েটি ভাই? সে আমাকে বলে, এখানে দুই মাস থেকে আছো, কিছু জানো না? তিনশো বাইশ নম্বর ফ্ল্যাটের মেয়ের কথা বলছি।
আমি আরো অবাক হয়ে তার কথা শুনি। তিনশো বাইশ মানে সেই মেয়েটি যে কিনা আমাকে পাতা দিয়েছে, সেই মেয়েটি যার সাথে আমার ট্রেনে দেখা হয়েছে। আমি সিকিউরিটি ম্যানেজারকে বলি আমার সব ঘটনা। ম্যানেজার আমার কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, আজকে তিন বছর তিনশো বাইশ নাম্বার ফ্ল্যাট বন্ধ, আর এক নাম্বার লিফট সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত বন্ধ থাকে। তার এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আমি গত তিন মাস থেকে কাজের পর বাসায় ফিরে এক নাম্বার লিফটে করে আমার রুমে যেতাম, আর ম্যানেজার বলছে গত তিন বছর থেকে এই লিফট ছয়টার পর বন্ধ। তাদের কথাগুলো আমার বিশ্বাস হয় না, কিন্তু তারা যে সত্যি বলছে এটা বুঝতে পারি। সেই মেয়েটি সুইসাইড করার পর থেকেই লিফটটা বন্ধ করে রাখা হয়েছে, সাথে সেই ফ্ল্যাটটি। সিকিউরিটি আমাকে বলে এখনই এই বিল্ডিং ছেড়ে চলে যেতে, কোনোভাবেই আমাকে তারা আর এখানে রাখবে না। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকি। সকাল হলে আমার রুমের সকল জিনিস নিয়ে বের হয়ে যাই। সেই বিল্ডিংয়ের পাশেই আমার বন্ধু থাকে, তার কাছে তাকে সবকিছু খুলে বলি। সে আমাকে একটা হুজুরের কাছে নিয়ে যায়। হুজুরের সাথে দেখা করা মাত্র হুজুর আমাকে দেখে বলে, আপনার সমস্যার সমাধান আমি কিছু করতে পারবো না। আমি বললাম, আমার সমস্যা? আমি তো আপনাকে সমস্যার কথা বলিনি। হুজুর বলে, আপনার সাথে কি হয়েছে সবকিছু আমি জানি। সে আমাকে তার বড় হুজুরের কাছে যেতে বলে। আমি আবার সেই বড় হুজুরের কাছে যাই। হুজুর আমার সব কথা শুনে আমাকে বলেন, যত দ্রুত পারেন আপনি এই দেশ ছেড়ে চলে যান, তা না হলে আপনি বাঁচবেন না। আমি হুজুরকে বলি, কেন, কি হয়েছে আমার সাথে, কেনই বা আমার সাথে এরকম হচ্ছে? হুজুর শুধু একটি কথা বলল, আপনি যদি বাঁচতে চান এই দেশ থেকে চলে যান। তারপর সে আমাকে একটি তাবিজ দিয়ে বলে, এটা সাথে রাখবেন, না হলে আপনি কিভাবে ফাঁস লাগিয়ে মারা যাবেন আপনি নিজেও জানতে পারবেন না। হুজুরের কথা শুনে আমার কেন জানি রাগ হয়ে গেল, এই ভেবে যে কেন আমার সাথে এমন হচ্ছে। আমি সেখান থেকে ফিরে আসি আর সেই আগের বিল্ডিংয়ে যাই। সিকিউরিটি ম্যানেজারের সাথে কথা বলি, সেই মেয়েটির ব্যাপারে জানতে চাই। ম্যানেজার আমাকে বলেন, গত তিন বছর আগে মেয়েটি চুয়াল্লিশ তলার ফ্ল্যাটে ওঠে একটি ছেলের সাথে। কিছুদিন পর মেয়েটির লাশ সেই ফ্ল্যাট থেকে ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে, কিন্তু মেয়েটি যে ছেলেটির সাথে এসেছিল তাকে আর কোনোভাবেই খুঁজে পাওয়া যায় না। অনেক চেষ্টা করেও পুলিশ এই হত্যার ব্যাপারে কিছু উদ্ধার করতে পারেনি। কেন মেয়েটি আত্মহত্যা করেছে, কিসের জন্য, কোনো কিছুই আজ পর্যন্ত জানা সম্ভব হয়নি এবং এই কেসের ব্যাপারে এখনো অনুসন্ধান চলছে। আর সেই মেয়েটির কোনো ঠিকানাও পাওয়া যায়নি, যার কারণে মেয়েটির লাশ বেওয়ারিশ হিসেবে সেখানকার একটি কবরস্থানে দাফন করা হয়। এগুলো শুনে আমি বাসায় চলে আসি। ঠিক সে রাতেই আমি স্বপ্নে দেখি মেয়েটি আমার কাছে এসে কান্না করছে আর দুই হাত জোর করে বলছে, আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও। এই কথা বলেই মেয়েটি স্বপ্নের মধ্যে কেমন জানি উধাও হয়ে গেল। আর হঠাৎ আমার ঘুম ভেঙে গেল।
মুখ ধুয়ে আমি বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছি আর ভাবছি কি করব। এদিকে আমি অসুস্থ হয়ে গেছি অনেক, আমি যেন নিজেকে আর চিনতে পারছি না। আমার ওজন কমে গেছে, একেবারেই শুকিয়ে গেছি। এই ভাবতে ভাবতে আমি শুয়ে পড়ি। ঠিক একটু ঘুম ঘুম ভাব, আর আমি অনুভব করছি আমার বন্ধু আমার বুকের ওপর শুয়ে আমার গলা টিপছে, আমাকে মেরে ফেলবে। আমি অনেক শক্তি দিয়ে তাকে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না। আমি দোয়া পড়ার চেষ্টা করছি, কিন্তু আমার মুখ দিয়ে কোনো দোয়া বের হচ্ছে না। আমি খেয়াল করলাম আমার বন্ধুর চোখ দুটো আগুনের মতো জল জল করছে, তার শরীর বিশাল এক দানবের মতো আকৃতিতে পরিণত হয়েছে। সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে আমার গলা টিপে ধরেছে। আমার মুখ দিয়ে গোঙানির মতো আওয়াজ বের হচ্ছে। মনে হচ্ছে এই মুহূর্তেই আমার জীবনের শেষ মুহূর্ত। আমি আল্লাহকে ডাকার চেষ্টা করছি, কিছুতেই কিছু হচ্ছে না। হঠাৎ করে ফজরের আজান ভেসে আসে। আমার শরীর থেকে ভার কমতে শুরু করলো। আজান শোনার পর থেকে আমি সাথে সাথে আমার প্রাণ ফিরে পেলাম। আমি জেগে গেলাম। আমি চোখ খুলে দেখি আমার শরীর পুরো ঘেমে গেছে, আমার শরীরে কোনো শক্তি নেই। পাশে তাকিয়ে দেখি আমার বন্ধু ঘুমিয়ে আছে। আমি তাকে ডাক দিয়ে তুলি। সে আমার দিকে তাকিয়ে বলে, কিরে, তোর গলায় এটা কিসের দাগ? আমি আয়নার সামনে গিয়ে দেখি আমার গলায় দুই হাতের ছাপ বসে আছে। আমি অনেক ভয় পেয়ে যাই। রাতে ঘুমাতে পারতাম না, সারা রাতে জেগে কাটিয়ে দিতাম। এইভাবে কয়েকদিন যাওয়ার পর আমার বন্ধু আমাকে বলছে, কালকে টিকিট কেটে দিচ্ছি, তুই দেশে চলে যা। আমি কি করবো কিছুই বুঝতে পারছি না। নিজের শরীরের অবস্থা দেখে ভাবলাম দেশেই চলে যাই। তার পরের দিন আমার বন্ধু আমাকে টিকিট কেটে দেয়। একুশ নভেম্বর রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইট। আর মাত্র একদিন পরেই দেশে চলে যাব। রাতে শুয়ে শুয়ে ভাবছি, সাতটি বছর এই মালয়েশিয়াতে কাটিয়েছি, কত ঘুরেছি, মজা করেছি। এই ভাবতে ভাবতে একটু ঘুম চলে আসে আমার। ঘুমিয়ে আমি স্বপ্নে দেখি ভয়ঙ্কর চেহারার কেউ আমাকে বলছে, তুই কোনোভাবেই দেশে যেতে পারবি না, আমি তোকে দেশে যেতে দেব না। এই কথা বলে স্বপ্নের মধ্যেই হারিয়ে গেল। পরদিন সবকিছু গুছিয়ে আমি আর আমার ফ্রেন্ড এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। রাত বারোটা এয়ারপোর্টে পৌঁছে যাই। শেষ বেলায় বন্ধুকে বিদায় দিচ্ছি আর বলছি, ভালো থাকিস। এক হাতে আমার লাগেজ আর পকেট থেকে আমার পাসপোর্ট বের করতে যাব, কিন্তু আমার পকেটে পাসপোর্ট নেই, শুধুমাত্র টিকিট আর একটা সাদা কাগজ আছে। আমি অবাক হয়ে যাই, আমার পাসপোর্ট কোথায় গেল? আমি বাসা থেকে বের হওয়ার সময় পাসপোর্ট আর টিকিট আমার পকেটেই রাখি, আর সেই পকেটে চেন লাগানো ছিল। পাসপোর্ট হারানোর কোনো চান্স নেই, আর বাসায় যে রেখে আসবো সেটাও অসম্ভব। আর যদি হারিয়েও যায় তাহলে টিকিট হারাবে, শুধু পাসপোর্ট হারাবে কেন? আমার লাগেজ থেকে সব জিনিসপত্র আমি বের করে আবার পাসপোর্ট খুঁজতে থাকি, পাই না। এর মধ্যে টিকিটটা বের করতে যাব, সেই সাদা কাগজ আমার চোখে পড়ে। সেটা খুলে দেখি আবছা ভাবে কি যেন লেখা আছে কাগজে। এই কাগজ আবার কোথা থেকে পেলাম আমি? আর এই কাগজটি আমার পকেটেই আসলো কিভাবে? এই কাগজের ভাষা আমি বুঝতে পারছি না। সেখানে এক ট্যাক্সি ড্রাইভারকে আমি কাগজটা দেখাই। সে আমাকে বলে এটা ইন্দোনেশিয়ার ভাষা, কি লেখা আছে সে বুঝতে পারছে না। আমি সেখানে ইন্দোনেশিয়ার মানুষ খুঁজতে শুরু করি আর একজনকে পেয়ে যাই। তাকে দেখাই আমি। সে দেখে ইন্দোনেশিয়ার একটি গ্রামের কথা বলে আর একজনের নাম বলে, নাম হচ্ছে ওয়ার্দিয়া। কাগজটি আমার পকেটে রেখে মন খারাপ করে এয়ারপোর্ট থেকে ফিরে বাসায় চলে আসি। মন মেজাজ খারাপ করে শুয়ে পড়ি আর স্বপ্নে দেখি সেই মেয়েটিকে। আজকে তার আর কোনো ভয়ঙ্কর চেহারা নেই, মিষ্টি হাসির একটা চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে আর আমাকে বলছে এই কাগজটির ঠিকানায় যেতে, আর বলছে আজকের পর থেকে তোমার কোনো ক্ষতি হবে না। তারপর একটা দুঃখ ভাব নিয়ে বাতাসে মিলিয়ে যায়। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে বসবো আমি, আর খেয়াল করি আমার বুকের ওপর আমার পাসপোর্ট। আমি অবাক হয়ে যাই, কিন্তু কোনো ভয় কাজ করছিল না আমার মধ্যে। এই প্রথম আমি ভয় পাচ্ছি না। আমার মনটা কেন যেন ফুরফুরে হয়ে গেল। আমার বন্ধুকে খুলে বললাম বিষয়টা। আমার বন্ধু বলল, কি করবি? বললাম, যাবো ইন্দোনেশিয়া। তার পরের দিন আমরা দুজনে ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করি। বলে রাখা ভালো, মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এগুলো দেশে খুব অল্প খরচে বাংলাদেশি টাকায় পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যেই ভিসা পাওয়া যায় আর বাসে করে যাওয়া যায়। আট দিন পর আমরা ভিসা পেয়ে যাই আর ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দেই। ইন্দোনেশিয়া গিয়ে গুগল ম্যাপ দেখে সেই গ্রামে যাই আর সেখানে সেই কাগজে দেয়া নামটির খোঁজ করতে থাকি। সেখানকার মানুষকে জিজ্ঞেসও করি। আমরা সেই নামটির বাসা পেয়ে যাই। বাসার সামনে বিশাল ফাঁকা জায়গা, অনেক গাছ লাগানো আছে। বাসায় ঢুকবো ঠিক তখনই আমি সেই স্মেলটি পাই একটা গাছ থেকে, আর অবাক হয়ে যাই। মেয়েটি আমাকে যে পাতাটি দিয়েছিল সেটি এই গাছের পাতা। বাসার সামনে দাঁড়িয়ে নক করছি, ভেতর থেকে একজন বয়স্ক মহিলা বের হয়ে আসে। তাকে সালাম দিয়ে বলি, কেমন আছেন? সে আমাদের বসতে দেয়। তাকে আমি কাগজটি দেখাই। সে কাগজে নামটি দেখে হাউমাউ করে কাঁদতে থাকে আর বলতে থাকে, ওয়ারদিয়া, ওয়ারদিয়া, আমার মেয়ে। কাঁদতে কাঁদতে বলে, তোমরা কারা? ওয়ারদিয়াকে কিভাবে চেনো? আর বলে, তিন বছর থেকে আমার মেয়ের কোনো খোঁজ পাচ্ছি না, অনেক খুঁজেও কোথাও তার সন্ধান পাইনি। আমি মহিলাকে সবকিছু খুলে বললাম প্রথম থেকে। বললাম, মালয়েশিয়াতে মসজিদ ইন্ডিয়ায় কবরস্থানে আপনার মেয়েকে দাফন করা হয়েছে। সেসব শুনে কান্নায় ভেঙে পড়লেন তিনি। এতদিন তিনি হয়তো আশায় ছিলেন মেয়ে বেঁচে আছে, কিন্তু এই প্রথম তিনি জানলেন তার মেয়ে মারা গেছে তিন বছর আগে। কিভাবে মারা গেল, কেন, এগুলো প্রশ্ন করতে থাকে, কিন্তু কোনটার জবাব আমার কাছে ছিল না। কারণ কিভাবে মারা গেছে, কে মেরেছে, এগুলো তো আমি জানি না। হঠাৎ করে একটি পরিবার তিন বছর পর যদি জানতে পারে তাদের নিখোঁজ সেই সদস্য মারা গেছে, তাহলে কেমন লাগে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই মহিলাটি আমাকে বুকের সামনে শক্ত করে চেপে ধরে। তার আর্তনাদ দেখে আমি আর আমার বন্ধু নিজেকে ঠিক রাখতে পারলাম না, আমরাও কেঁদে ফেললাম। আমি তার কাছে জানতে চাইলাম কিভাবে সে মালয়েশিয়া গেল আর কেনই বা গেল। সে বলল, মালয়েশিয়া সে কাজে গিয়েছিল। আসলে আমরা যেমন বাংলাদেশে এক শহর থেকে আরেক শহরে যাই, বিষয়টা ওদের কাছে এমনই। ঠিক তেমনি ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়া দিনে দিনে যাওয়া যায়, আসা যায়। আমরা চলে আসবো ভেবে উঠে পড়ি, কিন্তু বৃদ্ধ মহিলা আমাদেরকে রাতটা থেকে যেতে বলেন। তাদের বাসায় আমরা রাতটা থেকে যাই। বৃদ্ধ মহিলা আমাদেরকে তাদের বাড়ির সামনের বাগানে একটি গাছের নিচে নিয়ে যান। সেই গাছটি দেখিয়ে বলেন, এটি ওয়ার্দিয়া লাগিয়েছে।
যেটি তুমি ঘ্রাণ পেয়েছিলে, এই সেই গাছ যেটির পাতা থেকে সুমিষ্ট ঘ্রাণ পাচ্ছি আমি। তারপর বাসার ভেতরে ঢুকে তার মা আমাদেরকে ওয়ার্ড দেওয়ার রুমে নিয়ে যায়। আমার কাছে এই মুহূর্তটা কেমন লাগছিল আপনাকে বোঝাতে পারবো না। নিজেকে অনেক হালকা মনে হচ্ছিল, অনেক হাসি খুশি লাগছিল। আসলে আমার ফিলিংসটা বোঝানোর মতো না। মেয়েটির মা আমার ফোন নাম্বার নেয় আর বলে কয়েকদিনের মধ্যে সে মালয়েশিয়া আসবে তার মেয়ের কবর দেখার জন্য। পরের দিন আমরা মালয়েশিয়ায় ব্যাক করি। তারপর থেকে আমার সাথে আর কিছুই হয়নি। এখন আমি মালয়েশিয়াতেই আছি, আগের চাইতে অনেক ভালো আছি সব দিক দিয়ে। আমার অনেক উন্নতি হয়েছে এই ঘটনার পর থেকে। এখনো আমি মালয়েশিয়া যেখানে থাকি না কেন মাঝে মাঝে সেই স্মেলটা পাই, কিন্তু সবশেষ একটা রহস্য এখানে থেকেই যায়। মেয়েটি কেন ফাঁস লাগিয়ে মরেছে বা তাকে কেন মারা হয়েছিল, এই প্রশ্নের উত্তর আমি এখনো জানতে পারিনি। এমনকি মালয়েশিয়ার পুলিশও এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে পারেনি। তো এই ছিল আমার লাইফে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। জানি না কেউ বিলিভ করবেন কিনা, তবে একশো ভাগ সত্যি আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার মালয়েশিয়াতে বন্ধু বান্ধবের কাছে অনেক ঘটনা রয়েছে, অনেক ভয়ানক এক্সপেরিয়েন্স রয়েছে তাদের কাছে। অনেকের কাছে মালয়েশিয়ার গহীন জঙ্গলের ভৌতিক ঘটনা রয়েছে। সময় করে আপনাকে লিখে পাঠাবো। আমার ঘটনা যদি ভালো লাগে তাহলে জানাবেন, যদি সিলেক্টেড না হয় তাও জানাবেন। এটা বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ঘড়িতে সময় রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আশা করছি আপনারা উপভোগ করেছেন, পুরোটা সময় আমাদের সাথে থেকেছেন এবং ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, যদি ভালো না লাগে সেটাও আমাদেরকে জানাবেন। কালকে আবারও হাজির হয়ে যাব নতুন স্টোরি নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।